যারা আমেরিকাতে বসবাস করছেন আপনাদেরকে বলে রাখছি যে যারা নিউ ইয়র্ক সিটি বা বিভিন্ন জায়গায় আপনারা আছেন, আপনারা অনেক দামে বাড়ি কিনছেন এবং সাধ্য অনুযায়ী হয়তোবা আপনারা বাড়ি পাচ্ছেন না। তো আপনাদেরকে বলে রাখছি, আপনারা যদি সাধ্য অনুযায়ী আপনারা থ্রি হান্ড্রেডের নিচে বাড়ি কিনতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আলবেনিতে ডিজু রহমান অনেকদিন যাবতেই বাড়ি কেনা বেচার সাথে সম্পৃক্ত রয়েছেন। যা প্রয়োজন আপনার সাধ্যমতো তিনি চেষ্টা করবেন, লোন থেকে শুরু করে সব ধরনের কাজগুলি তিনি করে থাকেন। তো আমরা অনেকেই তার কাছ থেকে বাড়ি কিনেছি এবং বাইরে থেকে যারা আসছেন অনেকেই তার সাথে যোগাযোগ করছেন। আপনাদেরকে যোগাযোগ করার জন্য তার সাথে তার ফোন নাম্বার সবকিছুই আমাদের তুলে ধরা হবে। আমি এখন আছি Schenectady একটি এলাকাতে, আমার সঙ্গে আছেন ডিজু রহমান, যিনি অনেকদিন যাবৎ রিয়েল এস্টেট হিসেবে কাজ করছেন, বাড়ি কেনা বেচা সবকিছুতেই যিনি সম্পৃক্ত। তো আমি এখন কথা বলবো ডিজু রহমান আপনার সাথে। আপনার এই কতদিন যাবত আপনি এই রিয়েল এস্টেটের সাথে সম্পৃক্ত আছেন?
আসসালামু আলাইকুম। আহ, হ্যাঁ, আমি আলবেনিতে আছি গত নয় বছর ধরে আর কি, এবং রিয়েল এস্টেটের বিজনেসের সাথে আমি আছি গত তিন বছর ধরে। তো আলবেনিতে যারা আসেন, যারা বাঙালিরা আসেন, তারা সবসময় আমার সাথে যোগাযোগ করেন, বিভিন্ন সময় বাড়ির ব্যাপারে আমার সাথে জিজ্ঞেস করেন এবং বাড়ি কেনার ব্যাপারে এবং বাড়ি বিক্রি করার ব্যাপারে আমি ওনাদের অনেক সহায়তা করে থাকি আর কি।
তো আজকে আমি আসছি, আপনি কি আমাদেরকে আজকের এই বাড়িটা দেখাবেন?
হ্যাঁ, thank you মিজান ভাই আসার জন্য। আহ, কারণ এই একটি বাড়ি আমি ভেরি সুন লিস্টিং করবো আর কি। তো এই বাড়িটা খুবই ভালো একটি বাড়ি, এটা স্ক্যানেক্টেডিতে লোকেটেড। তো এই বাড়িটা আর কি two family house, basement finish, attic finish. তো এই বাড়িটা খুবই সুন্দর বাড়ি। আজকে চলেন আমরা দেখি ভিতরে কি আছে, এবং হোপফুলি এই ভিডিও দেখার পর অনেকেই আমার সাথে যোগাযোগ করতে পারেন এইসব বাড়ির ব্যাপারে আর কি।
তো আমরা বাড়ির ভিতরে ঢুকছি, আমাদের সঙ্গে ডিজু রহমান রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে এটি টু ফ্যামিলির একটি বাড়ি। তো আপনি এই বাড়িটা সম্পর্কে যদি কিছু বলেন।
হ্যাঁ, তো এই বাড়িটি আসলে খুবই একটি নাইস বাড়ি। আপনি full finish basement, full finish attic. এই বাড়ির মেইন অ্যাট্রাকশনটা হইছে এই বাড়িটা কেউ যদি থাকতে চায় থাকতে পারে এবং ভাড়া দিতে চায় ভাড়া দিতে পারবে। এবং এইখানে আরেকটি জিনিস হইছে যে এখানে আপনার নাইস ব্যাকয়ার্ড, ব্যাকয়ার্ডের স্পেস আছে। চলো আমরা একটা ব্যাকয়ার্ডটা দেখি। ব্যাকয়ার্ড আবার শ্যাডো আছে আর কি। তো আপনি যদি একটু দেখান এই পুরো এরিয়াটা, একটু কাইন্ডলি একটু দেখান পুরো এরিয়াতে। আপনি দেখতেছেন যে আহ অনেক উপরে এটিক আছে, সেকেন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর।
রুফ তো একদম নতুন মনে হচ্ছে,
হ্যাঁ, রুফ একদম নতুন। আর রুফের বয়স I think five to six years এরকম হবে, বেশি না। আর বাড়ির সামনের দিকে আর কি আপনি যদি দেখেন ব্রিকের, এটাকে আমরা ব্রিক ফ্যাসাদ বলে থাকি আর কি, তো এটাও আছে। এবং আপনার হ্যাঁ, সামনে অনেক জায়গা দেখতেছেন।
সামনে অনেকটা জায়গা রয়েছে।
আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে পাশেই কিন্তু অনেক পাবলিক রুট কিংবা পাবলিক বাসও আছে। যদি চান এখানে কেউ থাকতে এবং পাবলিক ট্রান্সপোর্টেশন ইউজ করতে, ওনারা কিন্তু এটা করতে পারবে। তো আমরা এখন যাইতেছি উপরে। তো এখান থেকে যদি আপনি একটু কাইন্ডলি মিজান ভাই একটু এদিক থেকে যদি দেখান, মানে যে বাড়িতে বিক্রি করছে উনি আসলে সবকিছু ক্লিন করে ফেলবে, বাট এখন যদি দেখেন এখানে একটু ছোট স্পেসের মতো আছে। যদি চান এখানে কেউ ফিনিশ করতে পারেন কিংবা কোনো কিছু করা যায় এখানে।
তা আমরা যদি একটু বাইরের দিকে আর একটু যাই তাহলে হয়তোবা দেখতে পারবো বাইরের অংশটা।
হ্যাঁ,
কেউ বারবিকিউ বা এ ধরনের করতে চাইলে আপনারা তা করতে পারেন। এটা
এটা আর কি আরেকটা জিনিস, আপনি সোজা ওইদিকে কর্নারও যেতে পারবেন। কাইন্ডলি একটু আমরা তো এদিকে আপনি দেখতেছেন, এখানে চাইলে ইজিলি একটি গাড়ি ঢোকানো যাবে, গাড়ি পার্কিং এর স্পেস আছে এখানে। এবং এখানে আরেকটি শেডও আছে, এখানে খালি জায়গা আছে।
এটা আরেকটা খালি জায়গা আছে এখানে। এই দিক থেকে আপনি আরেকটা,
হ্যাঁ হ্যাঁ একটু কাইন্ডলি রাস্তাটা দেখাই দেন।
এটা আরেকটা এক্সিট, আপনি ঢুকতে চাইলে এই দিক দিয়ে।
এইখানে আপনি অনেক পার্কিং বুঝছেন, এখানে অনেক পার্কিং স্পেস আছে। যদি কেউ এখানে পার্কিং করে পার্কিং করে এখানে গাড়ি রেখে এইদিকে আপনি আসতে পারবেন। এই বাড়ি আবার পিছনের দিকে আবার যাওয়ার দরজা আছে, ওইটা আমরা পরে দেখবো। বাট এখানে পার্কিং করে পিছনের দিকেও যেতে পারবেন এবং সামনের দিকেও কিন্তু প্রচুর পার্কিং স্পেস আছে। চলো আমরা ভিতরে দেখি তাই দেখি। তো ফার্স্ট ফ্লোর ঢুকে যে জিনিসটা দেখছেন, ছোট একটা হলওয়ে আছে। আপনি যদি একটু এদিকে আসেন, এদিকে একটি ক্লোজেটও আছে, একটা নাইস ক্লোজেট।
হুম হুম
তো এই ক্লোজেটেও অনেক কিছু রাখা যাবে। তো এবং এখানে এসে আপনি বিগ লিভিং স্পেস দেখতেছেন। এবং one thing I like about this place, কারণ এখানে লিভিং রুমটা খুবই সুন্দর ওরা ডেকোরেশন করে রাখছে, মানে এটা আর কি টাইলসের মতো করে দিয়ে রাখছে। এবং এখানে আসলে মনে হবে যেন এটা খুবই এক্সক্লুসিভ একটি এরিয়া। এবং এখানে একটি ছোট স্পেস আছে, এখানে চাইলে সোফা কিংবা অনেক কিছু বসানো যেতে পারে। It's very nice, gorgeous looking একটি লিভিং রুম,
অনেক বড়,
অনেক বড়। এটা আপনি যদি এটা বড় দেখতে চান এখান থেকে এসে দেখতে হবে আর কি, কারণ
স্টোনগুলি খুব সুন্দর লাগছে।
হ্যাঁ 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 স্টোন স্টোনের ওয়ার্ক খুবই নাইস। এবং এখান থেকে যদি আপনি আসেন, লিভিং স্পেসও আছে এখানে। একটু কাইন্ডলি স্টোনের ওয়ার্ক গুলো দেখান, এবং রিসেস লাইট এবং লাইট গুলো আছে এখানে। আর এখানে আর কি ডাইনিং এর স্পেস, ডাইনিং রুম। তো যে কেউ এখানে চাইলে টেবিল একটা বসাতে পারেন, ছয় জনের টেবিল আসতে পারে। এবং এই হয়ে আপনি আসলেন কিচেনের এরিয়া। তো কিচেন অনেক বিগ এরিয়া, কিচেনও নাইস এরিয়া। এখানে যদি একটি ইটিং কিচেন ব্যবস্থা করা যাবে আর কি। তো এখানে সিঙ্ক, এখানে ক্যাবিনেট। সো বাড়িতে space, one thing I like about this house, এখানে বাড়িতে অনেক স্পেস আছে। কেউ যদি অনেক স্পেসের বাড়ি খোঁজেন, ডেফিনেটলি এই বাড়িটি ওনারা দেখতে পারেন। আর এইখানে এদিকে হয়ে কিন্তু আপনি পিছনে ব্যাকয়ার্ডেও আপনি যেতে পারতেছেন, এখানে আপনার স্টেয়ার্স আছে আজকে। চলেন আমরা ওই বাথরুমটা একটু দেখি। তো বাথরুমও নাইস বাথরুম, মানে এটা একটু আপডেটেড, কাইন্ড অফ আপডেটেড। তো এই যে বাথরুম উইথ বাথটব, বাথটব এখানে আছে, বাথটব এখানে। তো এখন আমরা ফার্স্ট ফ্লোরে একটা good thing about this, first ফ্লোরে একটা লিভিং রুম আছে, সরি একটা বেডরুম আছে। তো এই হচ্ছে ফার্স্ট ফ্লোরের বেডরুম, এবং বেডরুম কিন্তু অনেক বড়, মানে এটা অনেক বড়, মাস্টার বেডরুমের মতো ইউজ করা যাবে ইজিলি। এবং ভিতরে অনেক বড় ক্লোজেট, এটা kind of walk in closet, অনেক বড় ক্লোজেট উইথ লাইট।
হ্যাঁ, তো এখানে যে জিনিসটা হয়, এখানে আপনার Schenectady কিন্তু ধীরে ধীরে অনেক বাঙালিরা মুভ করতেছে। সো এখানে যারা আর কি বাড়ি কেনার জন্য চিন্তা করতেছেন যে the right time, কারণ ফিউচারে আমরা প্রেডিক্ট করতেছি maybe five to ten percent within few years এর ভিতরে বাড়ির দাম বাড়বে। সো ডেফিনেটলি এই বাড়ি কিন্তু মার্কেটে আসতেছে I think within few days. তো
আমরা যেদিক দিয়ে ঢুকলাম ওদিকে একটা এক্সিট, আবার এখানেও আর একটা এক্সিট এই দিক দিয়ে বের হবার।
রাইট, ওই যে এক্সিটটা আমি বাইরে থেকে দেখাচ্ছিলাম সেম এক্সিট। সো এই এক্সিট হয়ে কিন্তু আপনি আসতে পারতেছেন। এখানে এসে এদিকে আপনার কিচেন আছে, লিভিং রুম, বেডরুম, এবং one thing about I like basement finish basement.
তো আমরা এখন যাচ্ছি বেসমেন্টে। বেসমেন্টে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম ফিনিশ বেসমেন্ট।
হ্যাঁ, বাড়ির বেসমেন্ট এটি সবকিছুই ফিনিশ। তো প্রিভিয়াস ওনার অনেক কাজ করছে বাড়িতে, দেখে বুঝে যেতেছে। তো বেসমেন্টে এখানে আপনি দেখতেছেন একটা ইগ্রেস উইন্ডোর মতো আছে। তো এখানে এবং সিলিং হাইট is খুবই ভালো সিলিং হাইট, তো বেশি ইয়ে না। আর এখানে আপনার ফ্যামিলি রুম হিসেবে যে কেউ এটা ইউজ করতে পারবে।
সবচেয়ে ভালো লাগতেছে আপনার অনেক বাড়িতে ওই যে সাম্প পাম্প ইউজ করে, কিন্তু এখানে এটা নাই।
ইয়েস, এই এরিয়াতে আসলে সাম্পাম নাই, তবে এই একটা ভালো জিনিস, সাম্পাম থাকলে একটু মানে ফ্লাডিং এর একটি ওরি থাকে আর কি। তো এখানে একটি বেডরুম আছে, হ্যাঁ, বাড়ির সাথে একটা রুম, বেডরুম, বেসমেন্টের সাথে রুম, হ্যাঁ এটা ইউজ করা যাবে।
হুম, এখানে আরেকটা রুম আছে এই বাড়ির সাথে, এই বেসমেন্টের সাথে।
এখানে আরেকটা রুম আছে, আমি আপনার কাইন্ডলি দেখাই। তো দুই বেডরুম, বেসমেন্টে two bedrooms, which is good. এখানে একটা ছোট একটি বেডরুম, এখানে অফিস রুম হিসেবে ইউজ করা যাবে ইজিলি। এবং এখানে যদি তুমি যেন একটু আসেন, এখানে কিন্তু আপনার লন্ড্রি হুকআপ আছে, ওয়াশার ড্রায়ার,
হুম, এগুলি সব চালু আছে।
হ্যাঁ এগুলো সব working condition, water tank, boiler, হ্যাঁ অনেক নতুন, এটা টু থ্রি ইয়ার্স হবে, এত বেশি না।
Water tank তো নতুন মনে হচ্ছে।
ভালো, মানে কোনো ধরনের ইস্যু নেই আপাতত, সবকিছু আর কি ফাংশনিং অ্যাজ এক্সপেক্টেড। তো চলেন আমরা ওই এই বাড়ির আর কি ফার্স্ট ফ্লোরে আর একটি বেডরুম আছে উপরে। তো এখন আমরা আর কি এই ফার্স্ট ফ্লোরে একটি বেডরুম আছে উপরে, বেডরুম এবং বাথরুম একটু ফার্স্ট ফ্লোরে আছে, ফার্স্ট ইউনিটে, প্রথম ইউনিটে আমরা এখন আছি।
মানে আমরা এখনো ফার্স্ট ফ্লোরে আছি।
তো এই আমরা এখন ওই বেডরুমটা দেখতে যাবো আর কি। তো এটা আর কি স্টেয়ার কেস হয়ে আমরা বেডরুমে যাবো।
এটা আরেকটা বেডরুম,
এটি আরেকটি বেডরুম, বেডরুমটা অনেক বড় বেডরুম, এটা বিগ সাইজ বেডরুম। আপনি যদি দেখেন এখানে কিন্তু দুইটি ক্লোজেট আছে এবং প্রতি ক্লোজেটে আপনার লাইটও আছে। এখানে ক্লোজেট, এখানে ক্লোজেট, দুইটি ক্লোজেট। হ্যাঁ একটু দেখান ওইদিকে।
অনেক বড় ক্লোজেট,
হ্যাঁ বড় ক্লোজেট, লাইক অনেক স্টোরেজ এখানে।
এখানে অনেক স্টোরেজ রয়েছে।
আর এদিকে যদি আসি আমরা, এখানে একটি বাথরুম আছে। এখানে বাথরুমটা একটু, হ্যাঁ আপডেটেড, একটু কাইন্ডলি দেখান, বাথরুম আছে এখানে।
এটার সাথে একটা বাথরুম আছে,
তবে I think এই বাড়িতে অনেক সুন্দর ফার্স্ট ফ্লোরে যারা থাকবেন, মানে ওনার অকুপাইড, এটা কিন্তু খুব একটা পারফেক্ট আপনার কম্বিনেশন।
এখানে আরেকটা ক্লোজেট রয়েছে এই বেডরুমের সাথেই।
কিন্তু বাড়ির এই বেডরুমটা অনেক বড় আর কি।
তো হুম তো চলুন তাহলে আমরা আহ আরেকটি ফ্লোর রয়েছে ওটাতে যাই।
হ্যাঁ, তো সেকেন্ড ফ্লোর এখন আমরা দেখবো। তো এই হচ্ছে ফার্স্ট ফ্লোর, তো সেকেন্ড ফ্লোর আমরা এখন যাবো। তো চলুন আমরা সেকেন্ড ফ্লোরটা দেখি। তো এখন আমরা আর কি এই বাড়ির সেকেন্ড ইউনিট বা সেকেন্ড ফ্লোর এখন দেখবো। চলুন আমরা সেকেন্ড ফ্লোরটা দেখি।
আমরা এখন সেকেন্ড ফ্লোরে আছি।
হ্যাঁ, তো সেকেন্ড ফ্লোরে যে জিনিসটা একটু একটু বোঝার চেষ্টা করতে হবে। তো সেকেন্ড ফ্লোরে এই আমরা উপরে উঠলাম, রাইট? উপরে ওঠার পরে বাম দিকে আপনি কিচেন বাথরুম দেখতেছেন এবং এখানে একটি বেডরুমও আছে, দুইটা বেডরুম ওইদিকে আছে।
হুম হুম
বাট ওইদিকে যাওয়ার আগে আমরা একটু এদিকে যদি আসি, এখানে কিন্তু এটা লিভিং রুম হিসেবে যে কেউ ইউজ করতে পারবে। এটা একটা লিভিং রুম।
হুম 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 হুম
তো একটু এদিকে আসে এবং এদিকে কিন্তু ফুল ফিনিশ এটিক। আমি এদিকে একটু পরে দেখাবো, বাট এই লিভিং রুম হয়ে যদি আপনি একটু ওইদিকে দেখান, আপনি এদিকে কিন্তু যেতে পারতেছেন, রাইট?
হুম
তো এটা আজকে আমরা পরে দেখাবো। তো আগে এই ফ্লোরে আমরা কিচেন এবং বাথরুম দেখছি আর কি। তো এটি বাথরুম, তো বাথরুমটা ফুল বাথরুম। তো এটা ডেফিনেটলি মানে রিসেন্টলি কাজ করা হয়েছে, নতুন করা হয়েছে আর কি।
এটা মনে হচ্ছে নতুন নতুন করা, হ্যাঁ,
এটা বাথরুম। এবং এইদিকে এইটা আপনি চাইলে লিভিং রুম, ফ্যামিলি রুম এদিকে হিসেবে ইউজ করা যেতে পারে, অনেক বড় স্পেস। এবং এইদিক হয়ে আপনি আরেকটি বেডরুম, এদিকে দেখেন ফুল বেডরুম উইথ ক্লোজেট। তো এখানে আর কি আমরা মোট তিন বেডরুমের মতো সেটআপ আছে আর কি এখানে চাইলে। এবং আপনি এদিকে দেখেন, এইটা হচ্ছে কিচেন। সো এটা কি ভাড়ার জন্য পারফেক্ট কিচেন। আপনি এখানে আছে একদম ছোট কিচেন, তো ভাড়াটিয়ারা এই ধরনের সেটআপ প্রেফার করে আর কি। এবং চাইলে এদিকে কিন্তু আপনি একটু যদি আসেন, এদিকে কিন্তু আবার বাহির হওয়া যায়। সো এদিকে আপনি যদি আসেন, আইসে আপনি চাইলে পিছনের দিকে চলে যেতে পারবেন, ফায়ার এক্সিট কিংবা এখানে এন্ট্রান্স।
ফায়ার এক্সিট যেটা,
একটু যদি কাইন্ডলি দেখান এদিকে, সোজা আপনি বাইরের দিকে চলে যেতে পারতেছেন। তো এটা আর কি দুই দিকে এন্ট্রান্স আছে আর কি, এটা একটা ভালো সেটআপ। তো যে জিনিসটা আমি প্রথমে দেখাইছিলাম যে আর কি এদিকে যাওয়ার জন্য একটা স্টেয়ার, তো এখন আমরা এদিকে যাব। এদিকে ওঠার পরে এখানে লিভিং স্পেস আছে আর কি, এদিকে কিচেন নাই, বাথরুম নাই, কিন্তু এখানে যে স্পেসটা দেখতেছেন এদিকে কিচেন বাথরুম বানানো যাবে যদি কেউ চায়। তো এটা আর কি
এখানে ইচ্ছে করলে আপনার একটা বাথরুম বানানো যাবে।
হ্যাঁ, বাথরুম বানাতে পারবে যারা আর কি থাকতে যদি চায়, বাথরুম কিচেন এখানে ইজিলি করা যেতে পারবে।
হুম,
এখন এখানে যারা দুইটি বেডরুম আছে এদিকে, তো এটি একটি বেডরুম,
এটাকের মধ্যে
এই বেডরুম, এখানে একটি ক্লোজেট আছে আর কি। তো এটা নিউলি ডান, এটা নতুন কাজ করানো হচ্ছে,
এটা একেবারে নতুন।
হ্যাঁ একবারে নতুন। এখন এখানে আরেকটি বেডরুম, এবং প্রতি বেডরুমে কিন্তু আপনার ক্লোজেট আছে, সো এটা একটু ভালো জিনিস। সো এদিকে আপনি দুই বেডরুম ইজিলি দেখতেছেন এবং একটি ফ্যামিলি রুমের মতো আছে, এবং যে আপনার ক্লোজেট। তো আসেন এদিকে। তো এদিকে যে আমরা দেখাইছিলাম, এখানেও কিন্তু আপনি চাইলে এদিকে আসতে পারেন, এখানেও একটা সেপারেট এন্ট্রান্স এদিকে আসার জন্য, তো চাইলে ওইটাও ইউজ করা যেতে পারে। আর দ্বিতীয় তলায় আছি এবং এই এটিকেই এখন আছে, যদি চান তাহলে এইটা দিয়ে হয়তো আপনি বাইরে যেতে পারবেন।
মানে আমরা এখনো দ্বিতীয় তলায় আছি। এটা হলো বাড়ির বাইরের অংশটা, যেটা প্রথম আপনাদেরকে দেখাচ্ছিলাম। আপনি এখান থেকে দেখলে এটা বাচ্চাদের খেলাধুলা করার জন্য একেবারে ফ্যান্স করা আছে।
হ্যাঁ, বাড়ির সামনে কিন্তু অনেক জায়গা আছে, আপনারা দেখতেছেন, যদি কেউ ফ্যামিলি হিসেবে থাকতে চায়, এবং প্রাইভেসিও আছে, এখানে ফেন্সও আছে। যারা আর কি মানে এই ধরনের সেট আপটা খুঁজতেছেন, আমি মনে করি এটা পারফেক্ট পারফেক্ট একটা বাড়ি। এবং স্পেশালি আমি মনে করি যে যেহেতু আমরা বাঙালিরা অনেক আসতেছি সিটির থেকে এবং অনেকেই বাজেট কনসিয়াস বাড়ি খুঁজতেছি, এই বাড়িটা এরকম। তো যারা আর কি বাড়ি কিনতে আগ্রহী, যারা বাড়ি কিনতে চাইতেছেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি আমার আমার সাধ্য মতো আপনাদের চেষ্টা করবো।
তো কথা বলছিলাম ডিজু রহমান, দীর্ঘদিন যিনি এই আলবেনিতে বসবাস করছেন এবং বাড়ি কেনা বেচার সাথে সম্পৃক্ত রয়েছেন। তো ডিজু রহমান, আপনাকে যদি জিজ্ঞেস করি যে আপনি কেন এই আলবেনিকে বেছে নিলেন এবং এই রিয়েল এস্টেট ব্যবসার সাথে সম্পৃক্ত হলেন?
Thank you Mizan ভাই। আসলে আলবানিতে আমি এসেছি টু থাউজেন্ড ফিফটিনে। তো যখনই আসছি, আসার পর থেকে আমি দেখছি যে বাঙালিরা অনেক মানুষ এদিকে আসতেছে এবং অনেকেই কিন্তু প্রথম দিকে এখানে যে বাঙালি থাকে ওরা কিন্তু অনেকেই জানতো না। তো এখানে আসার পরে আমার ফ্রেন্ড সার্কেল, আমার ফ্যামিলি মেম্বার্স অনেকেই কিন্তু এই কোয়েশ্চেন গুলো আমাকে করেছিল। তো করার পরে লাইক বিগত তিন বছর ধরে আর কি আমি Real Estate Agent হিসেবে কাজ করতেছি। তো এখানে কাজ করার একমাত্রই কারণ ওই যে আমার অনেক পরিচিত মানুষ অনেক হেল্পের জন্য আমাকে কল করতো এবং ভাবলাম যে যদি আমি এজেন্ট হিসেবে কাজ করি আমি ওদেরকে অনেক হেল্প করতে পারবো। তো এখানে লাস্ট থ্রি ইয়ার্স স্পেশালি প্যান্ডামিকের পর প্রচুর বাঙালিরা এখানে মুভ হইতেছে আর কি। তো স্পেসিফিকলি আলবেনিতে অনেক মানুষ মুভ হয়েছিল এবং আমিও নিজেও অনেক মানুষকে মুভ করতে হেল্প করেছিলাম আর কি। এবং তারা প্রথমে এসে কিন্তু অনেকে কোন এরিয়া কোন লোকেশন ওরা কিন্তু ভালোভাবে চিনতো না, জানতো না। তো ওদেরকে এক ধরনের ডাইরেকশন কিংবা গাইডলাইন আমি দিয়েছিলাম এবং ওরাই কিন্তু এইভাবে বাড়ি কিনছে।
আপনি কি লোনের ব্যাপারে সহযোগিতা করে থাকেন?
হ্যাঁ, লোনের ব্যাপারে আমি পাঁচ ছয়টা লোন অফিসের সাথে কাজ করি আর কি, এবং ওরা বিভিন্ন আপনার ইনকামের উপরে এবং আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনের উপরে বেস করে অনেক লোনে হেল্প করে আর কি। তো বেসিক্যালি ওইটা আমিও হেল্প করতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এই আলবেনিতে হাজার হাজার মানুষ মুভ করছে, আপনার কি মনে হয় কেন মুভ করছে? আলবেনিতে কি সুযোগ সুবিধা রয়েছে বলে মনে করেন?
এটাও যখন আমি এখানে প্রথম মুভ করি আমি মনে করছি যে এখানে কিছুই নেই, বাট মুভ করার পরে দেখলাম যে এখানে সুযোগ সুবিধা কিংবা লাইফস্টাইল যেই কথা আমরা বলি, এটা খুবই ভালো লাইফস্টাইল আছে এবং যারা সিটিতে থাকে ওই ধরনের লাইফস্টাইলের সাথে ওরা অভ্যস্ত না। এখানে আসার পর ওরা চিন্তা করে যে এই ধরনের জীবনযাপন কিন্তু আমরা অন্য কোথাও করতে পারবো না, এবং এখানে নিউ ইয়র্ক সিটির কাছে হওয়ার জন্য অনেকে এটাই প্রেফার করতেছে বিফোর বাফালো। বাফালো তো অনেক দূর হওয়ার জন্য অনেকে কিন্তু যাচ্ছে না, তো এই জন্যই আর কি আলবেনিতে অনেকে প্রেফার করতেছে। প্লাস এখানে অনেক জব অপরচুনিটি এবং অনেক বিজনেসেরও অনেক স্কোপ আছে আর কি।
নিউ ইয়র্ক সিটিতে যারা ইনকাম করেন Twenty dollar, twenty five dollar. এই ধরনের ইনকামে নিউ ইয়র্কের বাসা ভাড়া অনুযায়ী এক বেডরুম টু বেডরুমের ভাড়া eighteen hundred two thousand dollar. তো আমি অনেকের সাথে কথা বলেছি, তারা বলেছে যে আমাদের ওখানে ইনকাম তো এখানেও একই রকম ইনকাম, তো বাসা ভাড়া পাচ্ছি।
হুম হুম হুম
আমি মূলত এই বাড়িটা যা দেখছিলাম, দেখলাম যে এই বাড়িটা যাদের বড় ফ্যামিলি তাদের জন্য একেবারে পারফেক্ট একটা বাড়ি।
রাইট
তা আপনি যদি ভাড়াটাও হিসেব করেন তাহলে দেখা যাবে যে আপনি অনেক পয়সা সেভ করতে পারতেছেন, আরামে থাকতে পারতেছেন। আহ, তো কথা এতক্ষণ বলছিলাম আহ, ডিজু রহমান, আহ, তিনি অনেকদিন যাবৎ এই এলাকাতে রিয়েল এস্টেট ব্যবসার সাথে আহ, জড়িত রয়েছেন এবং আপনারা যারা যোগাযোগ করতে চান আপনাদের আহ, তার ফোন নাম্বার তো তিনি বলেছেন এবং হয়তোবা আহ, লিখে দিবেন আপনি।
হ্যাঁ
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই বাড়িটা আমার কাছে ভালো লেগেছে।
হ্যাঁ thank you so much Mizan ভাই আমার সাথে আমার সাথে একসঙ্গে আসার জন্য। বাট এই বাড়িটা আমি স্পেশালি প্রেফার করবো যাদের বড় ফ্যামিলি আছে, যেটা আপনি বললেন সিটি থেকে আসতেছে এবং ভালো এরিয়া খুঁজতেছে। এইটা অনেক মোটামুটি ভালো এরিয়াই এবং এখানে আসলে আপনি ডেফিনেটলি আপনার ওই পাবলিক ট্রান্সপোর্টেশনের উপরে আপনি বেস করে থাকতে পারতেছেন এবং এখানে বাজেটও অনেক মানে নেগোশিয়েবল। এটা two hundred ninety thousand ওরা আমরা চিন্তা করতেছি বাড়ি লিস্টিং করবো। তো এই এই লিস্টিং এ এই প্রাইসে বাড়িটা কিন্তু আপনার অনেক অ্যাফোর্ডেবল। তো ইনশাল্লাহ এই বাড়ি যদি আপনাদের ভালো লাগে, যদি কোনো ধরনের কোয়েশ্চেন থাকে, ডেফিনেটলি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার phone number nine one seven two five seven two nine seven three. Thank you so much.
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ডিজু রহমান। আপনার ব্যবসা এবং সব দিক থেকে আপনি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।